কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, আমার কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, আমার কথা শুনে তুমি যদি পাও গো ব্যথায়, আমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম, বামন হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম, তারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, তারে আমি একেবারে হারাইলাম। আমার নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলি ওরে, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলি, নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলি ওরে, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখী তারা ওরে, দুঃখে যাদের জীবন গড়া দুঃখী তারা, তারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, তারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।